আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক পাবদা মাছের রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই মাছটা আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। খুবই মজার, আর এই মাছটা আমার ভীষণ পছন্দের। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটা কিন্তু যত ভালো ধোয়া হয় মাছটা কিন্তু ততটা স্বাদ হয়। আর এই মাছটা কিন্তু আমি কাঁচাই রান্না করব। যারা ভাজা খেতে পছন্দ করেন হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে নিতে পারেন। আমি এই মাছটা কাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুইটা রসুন কুচি, আর এখানে দশ থেকে বারোটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। তেলটা খুব বেশি ব্যবহার করব না, সামান্য একটু গোল লাল মরিচের গুঁড়া দিব একটু কালারের জন্য। যেহেতু কাঁচা ঝাল দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া কিন্তু আমি খুব বেশি ব্যবহার করিনি। দিয়ে দিলাম জিরা বাটা। এবার কষলে কষলে খুব ভালো করে মশলাটাকে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। যত ভালো মশলাটাকে মাখানো হবে তরকারিটা কিন্তু ততটাই স্বাদের হবে। এবার আমি যে মাছটা আগে দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই মাছটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার মশলাগুলো হাতের সাহায্যে মাখানো হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। পানি এক কাপ পরিমাণ দিব, যেহেতু মাছটা কিন্তু নরম আর সব মশলা যেহেতু হাত দিয়ে মাখিয়ে দিয়েছি খুব বেশি সময় লাগবে না। এক কাপ পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এই মাছটা এভাবে রান্না করলে যে এতটা মজা হয়, এক প্লেট ভাত কিন্তু আপনি এক পিস মাছ দিয়ে খেয়ে শেষ করতে পারবেন। দিয়ে দিলাম উপর থেকে আমি লাল লাল দেখে ছয়টা কাঁচা মরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে জাল দিয়েছি প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এর মধ্যে আলতো হাতে দুবার আমি নাড়াচাড়া করে দিয়েছি। যেহেতু নরম মাছ খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। উপর থেকে আপনারা টমেটো আপনাদের ইচ্ছা মতো মশলা দিতে পারেন। এখানে আমি সামান্য ফ্রোজেন ধনিয়া পাতাটা দিয়েছি সুন্দর একটা সুঘ্রাণের জন্য। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। সাদা ভাতের সাথে এই মাছ ভুনাটা যে এতটা স্বাদের, অনেক বেশি মজার আর আমার ভীষণ পছন্দের, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি যেভাবে আমার পরিবারের জন্য রান্না করি, ভালো লাগলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অত্যন্ত মুখরোচক একটা খাবার। সবাই পুরো ভিডিও দেখবেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।